ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি এবং তোমার মৃত্যু নিশ্চিত করেছি। এই দুনিয়াতে তোমরা যখন এসেছো দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। এই দুনিয়াতে যখন এসেছো দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। সুতরাং তোমাদেরকে অল্প একটি জিন্দিগি দান করেছি, হায়াত দান করেছি। এই হায়াত যখন শেষ হয়ে যাবে কেউ দুনিয়াতে থাকতে পারবে না। ইতিহাসের পাতায় দেখেছি নমরুদ এই দুনিয়াতে এসেছিল, ফেরাউন এই দুনিয়াতে এসেছিল। তারা তো নিজেকে রব দাবি করত, নিজেকে খোদা দাবি করত। তাদের সম্পদের অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, কিন্তু তারাও এই দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, যে হায়াত দিয়েছি এই হায়াতের কোনো গ্যারান্টি নাই। অথচ বাংলাদেশের মানুষ দুনিয়াতে পণ্য তৈরি করে, ফ্রিজ তৈরি করে, লাইট তৈরি করে, মাইক তৈরি করে। ফ্রিজ কোম্পানির মালিক ফ্রিজ বানিয়ে 5 বছর 6 বছরের গ্যারান্টি দেয়। লাইট কোম্পানির মালিক লাইট কোম্পানির মালিক 1 বছরের। তার মানে বোঝা গেল আমরা যারা দুনিয়াতে আছি সারা জীবন থাকবো না, মরতে হবে একদিন, দুনিয়া ছাড়তে হবে একদিন। চিল্লায় বলেন ঠিক কিনা? মাটির মানুষ মাটি হয়ে কবরে যাবে, এত সুন্দর মাটির দেহ মাটিয়ে খাবে। মাটির মানুষ মাটি হয়ে কবরে যাবে, এত সুন্দর মাটির দেহ মাটিয়ে খাবে। ও মন, চিন্তা করিস না, কবরে নাই খাট পালঙ্ক নাই রে বিছানা। আছে নাকি? ও মন, চিন্তা করিস না, কবরে নাই খাট পালঙ্ক নাই রে বিছানা। সারা জীবন বালিশ সারা থাকিতে হবে, এত সুন্দর মাটির দেহ মাটিয়ে খাবে।
সুন্দর দেহ, মাটির দেহ মাটিয়ে খাবে।
সুন্দর দেহ মাটিয়ে খাবে।
তাহলে কবরে যখন রাখা হয়, আল্লাহ তাআলার নামের সাথে নবীজির আদর্শ আমাদের সমাজে, আমাদের দেশে দেখতে পায় এক ধর্মের লোকেরা, তাদের ধর্মে যদি কেউ মারা যায় সেই লাশটাকে দুনিয়াতে আগুনে জ্বালায় পোড়ায়, ঠিক কিনা?
তাহলে যখন রাখা হয় আল্লাহ তাআলার নামের সাথে নবীজির আদর্শ আমাদের সমাজে, আমাদের দেশে দেখতে পাই এক ধর্মের লোকেরা তাদের ধর্মে যদি মারা যায় সেই লাশটাকে দুনিয়াতে আগুনে জ্বালায় পোড়ায়, ঠিক কিনা?
আরেক দল মানুষ
আরেক দল মানুষ
হাঁটু ভেঙে এক জায়গায় পুঁতে রাখে, আরেক ধর্মের মানুষ পেটের সাথে পাথর বেঁধে সমুদ্রতে নিক্ষেপ করে দেয়।
হাঁটু ভেঙে এক জায়গায় পুঁতে রাখে, আরেক ধর্মের মানুষ পেটের সাথে পাথর বেঁধে সমুদ্র নিক্ষেপ করে দেয়।
কিন্তু আমার ধর্মের মানুষেরা কত সুন্দর করে বান্দা যখন মারা যায় সেই লাশটাকে বড়ই পাতার গরম পানি করে লাশটাকে গোসল করাইয়া, পাতলা সাদা কাফনের কাপড় পরাইয়া, চার তাকবীরের একটা জানাজার নামাজ পড়াইয়া এরপরে কবরে রাখে।
আমার ধর্মের মানুষেরা কত সুন্দর করে মারা যায় সেই লাশটাকে বড়ই পাতার পানি করে লাশটাকে গোসল করায়া পাতলা সাদা কাপড়ের কাপড় পরাইয়া চার তাকবীরের একটা জানাজার নামাজ পড়াইয়া এরপরে কবরে রাখে।
এটা হলো রসুলের তরিকা,
এটা হলো রসুলের তরিকা,
এটা হলো রসুলের তরিকা।
এটা হলো রসুলের তরিকা।
সুতরাং দুনিয়াতে সব কাজ করার সুযোগ আমার আপনার হতে পারে, দুনিয়ার মালিকের কাছে হিসাব যেহেতু দিতে হয়, আমরা দুনিয়াতে যে হায়াত পেয়েছি এই হায়াতের হিসাব আল্লাহ পাকের কাছে দিতে হবে কি হবে না?
সুতরাং দুনিয়াতে সব কাজ করার সুযোগ আমার আপনার হতে পারে, দুনিয়ার মালিকের কাছে হিসাব যেহেতু দিতে হয়, আমরা দুনিয়াতে যে হায়াত পেয়েছি এই হায়াতের হিসাব আল্লাহ পাকের হবে কি হবে না?
এই জন্য আমাদের লাগবে কি আমল।
আমাদের লাগবে কি আমল, কি লাগবে?
কি লাগবে? আমল লাগবে, নামাজের ইবাদত লাগবে, জিকিরের ইবাদত লাগবে, কালেমার ইবাদত লাগবে।
আমল লাগবে, নামাজের ইবাদত লাগবে, জিকিরের ইবাদত লাগবে, কালেমার ইবাদত লাগবে, লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না? এগুলো আমাদেরকে করতে হবে।
এগুলো আমাদেরকে করতে হবে।
সেই আমল ইবাদতের মধ্যে আমি যদি আপনাদেরকে অল্প সময় ছোট্ট একটা আমল আপনাদেরকে দিই, আপনারা অবশ্যই করতে পারবেন তো ইনশাআল্লাহ।
সেই আমল ইবাদতের মধ্যে আমি যদি আপনাদের অল্প সময় একটা আমল আপনাদেরকে দিই, আপনারা অবশ্যই করতে পারবেন তো ইনশাআল্লাহ।
পবিত্র কোরআন 30টা পারা, 114টা সূরা, প্রত্যেকটা সূরা গুরুত্বপূর্ণ সূরা, ফজিলতময় সূরা।
কোরআন 30টা পারা, 114টা সূরা, সূরা গুরুত্বপূর্ণ সূরা, ফজিলতময় সূরা।
ফজিলতময় সূরার মধ্যে একটা সূরা আছে সূরাতুল ইয়াসিন, অনেক বড় সূরা।
ফজিলতময় সূরার মধ্যে একটা সূরা আছে সূরাতুল ইয়াসিন, অনেক বড় সূরা।
এই সূরা ইয়াসিন যদি কোনো বান্দা একবার পাঠ করে, 10 খতম কোরআন শরীফের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে।
সূরা ইয়াসিন যদি কোনো বান্দা একবার পাঠ করে 10 কোরআন তার আমল নামায় দেওয়া হবে।
যদি কোনো বান্দা একবারই সূরা পড়ে, কয় খতম?
যদি কোনো বান্দা একবারই সূরা পড়ে, কয় খতম?
10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দান করবেন।
10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দান করবেন।
তো আমরা তো এই সূরা ইয়াসিন অনেকে পড়তে জানি না, কিন্তু একটা সূরা আমরা পড়তে জানি, এবং কি চাচারা প্রতি ওয়াক্ত নামাজ পড়ে, সেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস।
আমরা ইয়াসিন অনেকে পড়তে জানি, একটা সূরা আমরা পড়তে জানি, চাচারা প্রতি ওয়াক্ত নামাজ পড়ে, সেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস।
এই সূরা ইখলাস একবার যদি কোনো বান্দা পাঠ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমল নামায় 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব দান করবেন।
সূরা ইখলাস একবার যদি কোনো বান্দা পাঠ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার আমল নামায় 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
হঠাৎ করে গ্রাম থেকে একজন সাহাবী এসে বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক দূর থেকে এসেছি আপনার কাছে পবিত্র কোরআনের তেলাওয়াত শোনার জন্য।
হঠাৎ করে গ্রাম থেকে একজন সাহাবী এসে বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক দূর থেকে এসেছি আপনার কাছে তেলাওয়াত শোনার জন্য।
বিশ্বনবী ডেকে বললেন, ও গাম্য সাহাবী, তুমি বড় ভাগ্যবান, এমন সময় এসেছ।
বিশ্বনবী ডেকে বললেন, সাহাবী, তুমি বড় ভাগ্যবান, এমন সময় এসেছো, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আমাকে একটা সূরা নাযিল করেছেন, একটা সূরা নাযিল করেছেন, সেই সূরাটা আপনাকে শোনায়া দিই।
এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আমাকে একটা সূরা নাজিল করেছেন, একটা সূরা নাজিল করেছেন, সেই সূরাটা আপনাকে শোনায়া দিই। এই সূরার ফজিলত একবার যদি কোনো বান্দা পাঠ করে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবে।
এই সূরার ফজিলত একবার যদি কোনো বান্দা পাঠ করে 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবে।
যদি কোনো বান্দা দুইবার পাঠ করে 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবে।
যদি কোনো বান্দা দুইবার পাঠ করে 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবে।
যদি কোনো বান্দা তিনবার পাঠ করে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবে।
যদি কোনো বান্দা তিনবার পাঠ করে এক কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবে।
সুবহান। পড়তে জানি না সকলে?
পড়তে জানি না সকলে?
আমার সঙ্গে বলেন তো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমার সঙ্গে বলেন তো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল আহাদ।
বিশ্বনবী যখন ওই গ্রাম্য সাহাবীকে এইভাবে একবার পড়ে শোনায়া দিয়েছেন, বিশ্বনবী বললেন, ও সাহাবী, তুমি একবার এই সূরা পড়েছো, তোমার আমলনামায় 10 পারা কোরআন শরীফ পড়া সওয়াব দিয়ে দিয়েছেন।
সাহাবীকে এইভাবে একবার শোনায় দিয়েছেন। বিশ্বনবী বললেন, ও সাহাবী, একবার এই সূরা পড়েছো, তোমার আমলনামায় 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব দিয়ে দিয়েছেন।
যদি কোনো বান্দা 6 বার পাঠ করে, তার আমলনামায় 2 খতম কোরআন শরীফ পড়া সওয়াব দিয়ে যাবে।
যদি কোনো বান্দা 6বার পাঠ করে তার আমলনামায় সওয়াব দিয়ে যাবে।
যদি কোনো বান্দা 9 বার পাঠ করে, তার আমলনামায় 3 খতম কোরআন শরীফ পড়া সওয়াব দেওয়া হবে।
কোনো বান্দা বার পাঠ করে তার আমলনামায় সওয়াব দেওয়া হবে।
যদি কোনো বান্দা 10 বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দিবেন।
যদি বান্দা 10 বার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছোট্ট একটা সূরা, আমরা তো বসে থেকে কাজ করি, কৃষি কাজ করি, মমতাজের গান গাই, গান গাই না?
এই ছোট্ট একটা সূরা, আমরা তো বসে থেকে কাজ করি, মমতাজের গান গাই, গান গাই না, গান না গেয়ে এগুলো তেলাওয়াত করবেন।
তো গান না গেয়ে এগুলো সূরাই তেলাওয়াত করবেন। একবার পাঠ করলে 10 পারা, 10 বার পাঠ করলে জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দিবেন,
একবার পাঠ করলে 10 পারা, 10 বার পাঠ করলে জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দিবেন,
জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দিবেন।
জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দিবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য সাহাবীকে এই সূরা তেলাওয়াত করে শোনাইছেন এবং সূরার ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গ্রাম্য সাহাবীকে এই সূরা তেলাওয়াত করে শোনাইছেন এবং সূরার ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন।
ওই সাহাবী এতটা খুশি হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে তাকবীর দেওয়া শুরু করেছেন।
ওই সাহাবী এতটা খুশি হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে তাকবীর দেওয়া শুরু করেছেন।
নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা।
নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা।
তার মানে হলো আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ।
তার মানে আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ।
বান্দা পরে এক লাইন, আল্লাহ পাক সওয়াব দেন 10 পারার সমান।
বান্দা পড়ে এক লাইন, আল্লাহ পাক
তাকবীর দিয়ে দিয়েছেন খুশিতে
তাকবীর দিয়ে দিয়েছেন খুশিতে
যে আল্লাহ পাক বান্দা পরে কম সওয়াব দেন বেশি।
যে আল্লাহ পাক বান্দা করে সওয়াব দেন বেশি।
তো তার এই খুশি দেখে পাশে আরেকজন সাহাবী বসে আছেন, তার খুশিটা দেখতে পেয়েছেন।
তো তার এই খুশি দেখে পাশে আরেকজন সাহাবী বসে আছেন, তার খুশিটা দেখতে পেয়েছেন।
নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিশ্বনবীর কাছে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী গ্রাম থেকে এসেছেন, আপনি তাকে একটা সূরার ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন, বোঝার পর এতটা খুশি হয়ে গেছে, আল্লাহর নামে তাকবীর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাকে কিছু আমি হাদিয়া দিতে চাই, তাকে কিছু হাদিয়া দিতে চাই।
বিশ্বনবীর কাছে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী গ্রাম থেকে এসেছেন, আপনি তাকে একটা সূরার ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন, বুঝার পর এতটা খুশি হয়ে গেছে, আল্লাহর নামে তাকবীর দেয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাকে কিছু আমি হাদিয়া দিতে চাই, তাকে কিছু হাদিয়া দিতে চাই।
বিশ্বনবী অনুমতি দিয়ে দিলেন।
বিশ্বনবী অনুমতি দিয়ে দিলেন।
বাসায় গিয়ে বিবির সাথে পরামর্শ করলেন যে রসুলের কাছে একজন সাহাবী এসেছেন, গ্রাম্য সাহাবী।
বাসায় গিয়ে বিবির সাথে পরামর্শ করলেন যে রাসূলের কাছে একজন সাহাবী এসেছেন, গ্রাম্য সাহাবী।
বিশ্বনবী তাকে সূরার মর্যাদা সম্পর্কে বর্ণনা করেছেন, বুঝতে পেরেছেন আমি তাকে কিছু হাদিয়া দিতে চাইছি, বাসায় কি এমন আছে হাদিয়া দেওয়া যায়?
বিশ্বনবী তাকে সূরার মর্যাদা সম্পর্কে বর্ণনা করেছেন, বুঝতে পেরেছেন কিছু হাদিয়া দিতে বাসায় কি এমন আছে হাদিয়া দেওয়া যায়, বাসায় তো কিছুই নাই, বাসায় কি হাদিয়া দিবা?
বলে বাসায় তো কিছুই নাই, বাসায় কিছু নাই, কি হাদিয়া দিবা? স্ত্রীর সাথে পরামর্শ করেন,
স্ত্রীর সাথে পরামর্শ করেন,
আমি বিশ্বনবীকে বলেছি তাকে হাদিয়া দিব, তাহলে আমাদেরকে ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা কি করা যায়?
আমি বিশ্বনবীকে বলেছি তাকে হাদিয়া দিব, তাহলে আমাদেরকে ব্যবস্থা করতে হবে, কি করা যায়?
স্ত্রী ডেকে বললেন, স্বামী আমার, বাসায় তো তেমন কিছু নাই, কিন্তু একটা গাভীন উট আছে,
স্ত্রী ডেকে বললেন, স্বামী আমার বাসায় তো তেমন কিছু নাই, কিন্তু একটা গাভীন উট আছে,
যেই উট 3-4 দিন পর বাচ্চা দিবে, এমন একটা উট আছে, আপনি চাইলে সেটা হাদিয়া দিতে পারেন।
যেই উট 3-4 দিন পর বাচ্চা দিবে, এমন একটা উট আছে, আপনি সেটা হাদিয়া দিতে পারেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাভীন উট বিশ্বনবীর কাছে নিয়ে এসে রশিটা ওই গ্রাম্য সাহাবীকে দিয়ে দিয়েছেন, একটা উট হাদিয়া দিয়েছেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাভীন উট বিশ্বনবীর কাছে নিয়ে এসে রশিটা ওই গ্রাম্য সাহাবীকে দিয়ে দিয়েছেন, হাদিয়া দিয়েছেন।
সঙ্গে সঙ্গে ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীর কাছে এসে ওহী নাজিল করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গ্রাম্য সাহাবী আপনার কাছে এসেছেন, আপনি তাকে একটা সূরার মর্যাদা সম্পর্কে বর্ণনা করেছেন।
সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীর কাছে এসে ওহী নাযিল করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আপনার কাছে এসেছেন, আপনি তাকে একটা সূরার মর্যাদা বর্ণনা করেছেন।
এই বর্ণনা বোঝার পর আপনার গ্রাম্য সাহাবী বড় খুশি হয়ে গেছেন, আল্লাহর নামে তাকবীর দিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকে সে আপনার আরেকজন সাহাবী হাদিয়া দিয়েছেন, আপনি তাকে জানায়া দেন সে একটা গাভীন উটনি হাদিয়া দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে 87,000 উটের ব্যবস্থা করে দিয়েছে।
এই বর্ণনা বোঝার পর আপনার সাহাবী খুশি হয়ে গেছেন, আল্লাহর নামে তাকবীর দিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকে সে আপনার আরেকজন সাহাবী হাদিয়া দিয়েছেন, আপনি তাকে একটা হাদিয়া দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে 80,000 উটের ব্যবস্থা।